সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। চলো আমাদের ধাঁধাগুলো খেলে দেখি। প্রতিদিনের মতন আমি নতুন নতুন কতগুলো ধাঁধা নিয়ে এসেছি, দেখো তোমাদের সেগুলো ভালো লাগে কিনা আর তোমরা কটা সমাধান করতে পারো, কত পয়েন্ট সংগ্রহ করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। দেখি বন্ধুরা তোমরা কে কে বুদ্ধিমান আছো। স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো আর একটা ইংরাজি শব্দ তৈরি করে ফেলো, আর দশ সেকেন্ডের মধ্যেই হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমাদের কমেন্ট করা হয়ে গেছে? তোমাদের ইন্টেলিজেন্ট বন্ধুরা। তবে এবার ভিডিওটা শেয়ার করে দাও আর উত্তর দেখে নাও। এখানে নে আছে, তোমাদের না এখানে নে, আর চার আছে, দুটো মিলে হবে নেচার। ইংরাজি শব্দটা হবে নেচার, যার বাংলা মানে হলো প্রকৃতি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য করো আর এখান থেকে একটা ইংরাজি শব্দ তৈরি করে ফেলো। আর হ্যাঁ, দশ সেকেন্ডের মধ্যেই তোমাদের সময় আছে, দশ সেকেন্ডের মধ্যে হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা তোমাদের কমেন্ট করা হয়ে গেছে? বেশ ভালো কথা। এবার ভিডিওটা একটা শেয়ার করে দাও আর উত্তর দেখে নাও। এখানে লু আছে, রস লু, আর চার আছে, দুটো মিলে হবে লুজার। ইংরাজি শব্দটা হবে লুজার। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে দেখতে পাচ্ছ বাংলা অক্ষর দেওয়া আছে আর সঙ্গে সঙ্গে একটা জার দেওয়া আছে। এই দুটো দিয়ে তোমাদের একটা বাংলা শব্দ বলতে হবে। দশ সেকেন্ডের মধ্যেই হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা তোমাদের জানানো হয়ে গেছে কমেন্ট করে? বেশ ভালো কথা। তাহলে ভিডিওটা লাইক করে দাও আর শেয়ার করতে ভুলে যেও না বন্ধুরা। এখানে মানে দেখো উত্তরটা, এখানে বা আছে আর জার আছে, দুটো মিলে হবে বাজার। বন্ধুরা বাংলা শব্দটা হবে বাজার, ইংরাজি যাকে বলে মার্কেট। এটাই সঠিক উত্তর বন্ধুরা। এখানে তোমাদের একটা বাংলা শব্দ করতে হবে আর এর জন্য তোমরা দশ সেকেন্ড সময় পাবে। আর হ্যাঁ, অনুমান করা হয়ে গেলে কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। বাংলা শব্দটা অনুমান করা হয়ে গেছে তাহলে কমেন্ট তো করে দিয়েছে, ভিডিওটা লাইক করে দাও আর উত্তর দেখে না। এখানে বা আছে আর তালা, তার ইংরেজি লক, দুটো কী মিলে হবে বালক। বন্ধুরা বাংলা শব্দটা হবে বালক। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে দেখো, এখানে রুবি পাথর আছে আর না আছে, এই দুটো দিয়ে তোমাদের একটা কী করতে হবে, মেয়ের নাম বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা তোমরা যদি দশ সেকেন্ডের মধ্যেই করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা মেয়েটার নাম জেনে গেছো? তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নাও, এখানে রুবি আছে আর না আছে, দুটো মিলে হলো রুবিনা। বন্ধুরা, মেয়েটির নাম হবে রুবিনা। বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলে যেও না বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভবিষ্যতে আমি ভিডিও ছাড়ার সময় তোমরা ভিডিওগুলো দেখতে পারবে আর ধাঁধাগুলো জানতেও পারবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।